শব্দের রঙে আঁকা হোক অনুভূতির ছবি। Let us make our ordinary Thursdays colourful with Jolchhobi. নমস্কার, আপনারা শুনছেন জল ছবি। আজ আপনাদের জন্য জলছবি অরিজিনালসের পক্ষ থেকে আমাদের নিবেদন আকাশ কুসুম। কলমে চয়ন ও মৈনাক, বিভিন্ন চরিত্রে চয়ন ও প্রিয়া, গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি মৈনাক। তাহলে শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন আকাশ কুসুম। হিমেল এক সন্ধ্যা, চারপাশে নেমে এসেছে এক ধোঁয়াটে কুয়াশার চাদর। স্টেশনের আলোগুলো একটা একটা করে জ্বলছে। বাতাসে মিশে আছে পুরনো রেল লাইনের গন্ধ, আর কোনো এক আশায় বুক বেঁধে দাঁড়িয়ে আছে আকাশ। তার গায়ে ধরা পড়েছে শীতের হালকা কম্পন, কিন্তু তার চোখে, তার দৃষ্টিতে সে অপেক্ষার উষ্ণতা স্পষ্ট। এই সন্ধ্যা, এই মুহূর্তটা আকাশের জীবনে বিশেষ। 6 বছর পর আজ সে দেখতে পাবে কুসুমকে। কুসুম তার কলেজ জীবনের প্রথম প্রেম। একটা সময় ছিল যখন দিনের সবটা সময় শুধু ওকে নিয়েই কাটত।
তুমি জানো আকাশ, আমার স্বপ্ন হচ্ছে ছোট্ট একটা বাড়ি, পাশে একটা বাগান, তুমি, আমি আর অনেক অনেক বই।
আর একটা কাঠের দোলনা, সেখানে তুমি সন্ধ্যায় বই পড়বে আর আমি তোমার চুলে আঙুল চালাবো।
তাদের ভালোবাসাটা যেন কোনো এক নরম গল্পের মতো ছিল। কিন্তু জীবন, জীবন কি আর গল্পের মতো চলে? সময় নিজের ছন্দে হাঁটে। কলেজ শেষে কুসুম চলে যায় রাজ্যের বাইরে, আর আকাশ পড়ে থাকে এখানে কলকাতায়। প্রথমে ফোন, তারপর মেসেজ, তারপর ধীরে ধীরে নিঃশব্দ। কুসুমের বাবা ছিলেন সরকারি চাকুরে, বদলি হওয়া ছিল নিত্য ব্যাপার। তাই ছোট থেকেই কুসুমের কোথাও গেড়ে বসার সুযোগ হয়নি। শুধু বই আর লেখালেখি ছিল তার আশ্রয়। আকাশের সাথে তার পরিচয় হয়েছিল লাইব্রেরিতে। একই বই দুজনে হাতে তুলেছিল এক বিকেলে।
ওই বইটা তো আমি পড়ছিলাম, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তুমি কোথা থেকে পেলে?
আমি তো আগেই বুক করে রেখেছিলাম, ভাগ করে পড়ি।
সেই একসাথে পড়া থেকেই বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ধীরে ধীরে গাঢ় অনুভব। একে অপরের অজানা পাতা পড়ে ফেলেছিল ওরা। কেউ কাউকে কিচ্ছু বলেনি, তবু সব বুঝে ফেলেছিল।
আজ 6 বছর পর কুসুম ফিরে আসছে। হঠাৎ করেই গত সপ্তাহে কুসুমের মেসেজ।
আকাশ, আমি কলকাতায় আসছি, দেখা হবে?
আকাশ অনেকক্ষণ তাকিয়েছিল সেই মেসেজের দিকে। হাজারটা প্রশ্ন, হাজারটা উত্তর আর না বলা কথার ভিড়। এই ট্রেনেই আজ আসবে কুসুম। তাই আজ আকাশ এসেছে সেই পুরনো স্টেশনে, সেই পুরনো অপেক্ষায়। ট্রেনটা আসছে। আকাশের বুক ধুকপুক করে উঠছে। সে খুঁজছে একজোড়া চোখ, একটুখানি চেনা চেহারা। খানিক্ষণ পরেই থমকে গেল আকাশ। কুসুম একটা নীল শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ঠিক যেমন ছিল একদিন।
তুমি এখনো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকো আমার জন্য?
তুমি এখনো ঠিক আগের মতোই আছো।
কুসুম এগিয়ে আসে, চোখে ক্লান্তি, কিন্তু ঠোঁটে এক চেনা হাসি। তারা দুজন পাশাপাশি হাঁটতে শুরু করে। স্টেশনের ভিড়ের মাঝেও যেন এক অদ্ভুত নীরবতা তাদের ঘিরে রাখে।
এই শহরের গন্ধ এখনো একই রকম, কিন্তু আমার ভেতরটা বদলে গেছে আকাশ।
আমিও বদলেছি, কিন্তু কিছু কিছু জিনিস থেকে গেছে, যেমন তুমি।
ওরা এসে দাঁড়ালো স্টেশনের পাশে ছোট্ট চায়ের দোকানে। দোকানদার বুড়ো মানুষটা চিনতে পারল আকাশকে। হেসে বলল,
বউ নিয়ে এলে নাকি? হ্যাঁ।
আকাশ লজ্জা পেল। কুসুম হেসে ফেলল, ঠিক কলেজের দিনের মতো।
তোমার বন্ধুদের অনেক প্রশ্ন আছে দেখছি।
ওরা তো জানতো কুসুম ছিল আমার গল্পের শুরু, শেষটাও যদি হতে পারত।
সন্ধ্যা নামছে আরও ঘন হয়ে, চায়ের কাপ ঠান্ডা হয়ে আসছে, আর দুজন মানুষের মনে জমছে পুরনো কথা।
আমি জানি আমি চলে গিয়েছিলাম, অনেক কিছু বলা হয়নি, অনেক কিছু বোঝাও হয়নি।
আমি বলার সাহস পাইনি। ভেবেছিলাম তুমি খুশি থাকলে তাতেই আমি খুশি।
তুমি জানো, অনেকবার ফোন তুলেছিলাম, আবার রেখে দিয়েছিলাম।
আমি জানি।
নীরবতার মাঝেও কিছু কথা বলা হয়ে যায়। চোখের দিকে তাকালেই বুঝে ফেলা যায় কে এখনো ভালোবাসে, কে আজও অপেক্ষা করে।
যদি বলো আমি থেকে যেতে পারি, আবার শুরু করতে পারি।
তুমি শুধু থেকো, শুরুটা আমরা আবার একসাথে করব।
কুসুম হাত বাড়িয়ে দিল, আকাশ সেই হাত ধরল। স্টেশন থেকে দূরে জীবনটা যেন এক নতুন পথের দিকে হাঁটা শুরু করল।
চলো, এবার আর ট্রেন মিস করব না। বাকি জীবনটা একসাথে ভালোই খারাপে কাটিয়ে দিই।
সব ভালোবাসার গল্প আকাশ কুসুম ভাবনা হয় না, কিছু কিছু গল্প আকাশ আর কুসুমদেরও হয়।